আমরা নেটিভ স্পিকারদের কথা বুঝতে পারি না, কারণ নেটিভ স্পিকাররা অনেক বেশি idioms ব্যবহার করে, অনেক বেশি ফ্রেজাল ভার্বস ব্যবহার করে। এই জন্য তাদের ইংলিশটা বুঝতে আমাদের অনেক বেশি কষ্ট হয়। সো আজকের ভিডিওতে এমন পাঁচটা ইংলিশ idioms শিখব, যে ইডিয়মসগুলো দিয়ে আপনি আপনার ইংলিশের লেভেলটাকে আরও অনেক বেশি উপরে নিয়ে যেতে পারেন। আজকের ভিডিওর প্রথম ইডিয়মটি হলো break the ice. Break the ice. Break the ice মানে কি? ব্রেক the আইস মানে কি বরফ ভেঙে ফেলা? না, ব্রেক the আইস মানে আলোচনা শুরু করা। আলোচনা শুরু করা। আমরা একটা নতুন পরিবেশে গেলে, নতুন মানুষের সাথে মিশলে তখন আমাদের মাঝে একটা জড়তা কাজ করে। সো এই জড়তা দূর করে আমরা যখন নতুন মানুষদের সাথে বা নতুন একটা পরিবেশে আলোচনা শুরু করব, তখন আমরা ব্যবহার করতে পারি break the ice. Break the ice. যেমন, she told a joke to break the ice at the meeting. She told a joke to break the ice at the meeting. সে মিটিংয়ে আলোচনা শুরু করতে একটা জোক বলল বা একটা ফান করলো। এরপর দ্বিতীয় ইডিয়মটি হলো burn the midnight oil. Burn the midnight oil মানে গভীর রাত পর্যন্ত জেগে কাজ করা। গভীর রাত পর্যন্ত জেগে কাজ করা। আমাদের অনেক সময় কাজের চাপ অনেক বেশি থাকে, যার ফলে আমাদের গভীর রাত পর্যন্ত জেগে কাজ করতে হয়। সো এইরকম পরিস্থিতিতে আমরা ব্যবহার করব burn the midnight oil. Burn the midnight oil. একটা এক্সাম্পল দেখা যাক। He burned the midnight oil to finish his project on time. He burned the midnight oil to finish his project on time. সে তার প্রজেক্ট সময় মতো শেষ করতে গভীর রাত পর্যন্ত কাজ করলো। তিন নম্বর ইডিয়মটি হলো once in a blue moon. Once in a blue moon. Once in a blue moon মানে হলো এমন কিছু ঘটনা যেটা খুব কম ঘটে, এমন ঘটনা যেটা খুবই কম ঘটে। যেমন একটা এক্সাম্পল দেখি, I see him once in a blue moon because she moved abroad. I see him once in a blue moon because he moved abroad. আমি তাকে খুব কমই দেখি কারণ সে বিদেশে মুভ করেছে বা বিদেশে চলে গেছে, এই জন্য আমি তাকে খুব কম দেখি। এরপর আসে চার নাম্বার ইডিয়ম। চার নাম্বার ইডিয়মটি আমার অনেক বেশি পছন্দের, সেটা হচ্ছে under the weather. Under the weather. Under the weather হলো হালকা অসুস্থ অনুভব করা, হালকা অসুস্থ অনুভব করা। যেমন, she is feeling a bit under the weather today. She is feeling a bit under the weather today. সে আজকে হালকা অসুস্থ অনুভব করছে, বা এটাও বলা যায় সে আজকে অসুস্থ অনুভব করছে। পাঁচ নাম্বার, এটা হচ্ছে spill the beans. Spill the beans এর মানে হলো গোপন কথা প্রকাশ করে দেওয়া, গোপন কথা ফাঁস করে দেওয়া। সো একটা এক্সাম্পল দেখি, He spilled the beans about the surprise party. He spilled the beans about the surprise party. Say surprise party সম্পর্কে গোপন কথা ফাঁস করে দিল, বা সে সারপ্রাইজ পার্টি সম্পর্কে সবাইকে বলে দিল, যেটা আসলে সারপ্রাইজ থাকার কথা ছিল বা গোপন থাকার কথা ছিল।
সো এই ছিল আজকের পাঁচটি ইডিয়ম। আমি যদি পুরো ভিডিওটাকে সামারাইজ করি, প্রথম হচ্ছে ব্রেক the আইস, মানে আলোচনা শুরু করা। দ্বিতীয়ত হচ্ছে বার্ন the midnight oil, মানে হচ্ছে গভীর রাত পর্যন্ত জেগে কাজ করা। তৃতীয়ত once in a blue moon, মানে এমন ঘটনা যেটা খুব কম ঘটে। চার নম্বর আন্ডার the weather, মানে হালকা অসুস্থ অনুভব করা। পাঁচ নম্বর স্পিল the beans, মানে গোপন কথা ফাঁস করে দেওয়া। সো thanks for watching, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।